Shatmakantha পত্রিকার প্রথম প্রকাশনা উপলক্ষে যারা এই উদ্যোগ নিয়েছে, বিশেষ করে ষাটমাকণ্ঠ পত্রিকার সাপ্তাহিক পত্রিকা প্রকাশনার যারা উদ্যোক্তা, যারা এই সম্পাদক এবং যারা এখানে রিপোর্টার আছে, সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে তারা বড়লেখার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য এবং বড়লেখার যে বিভিন্ন জনপদ আছে, বিভিন্ন সম্পদ আছে, এইগুলা মানুষের কাছে প্রচারণার জন্য তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আর তাদের মাধ্যমে আসলে বড়লেখা বিভিন্ন নৈসর্গিক যে সৌন্দর্য আছে এবং বিভিন্ন সৌন্দর্য স্থান হাকালুকি, বিশেষ করে পর্যটন এলাকাগুলা প্রচার পাবে, এই আশা ব্যক্ত করতেছি এবং তাদের পত্রিকার, ষাটমাকণ্ঠ পত্রিকার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।